আল্লাহ পাকের দিকে ভরসা করে তাওয়াক্কুল করে বলেছিলেন, ইয হুমা ফিল গর ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। স্মরণ করো ওই সময়ের কথা, যখন তার বন্ধু গারে সরের ভেতরে তার আর এক বন্ধুকে উপদেশ দিচ্ছিলেন, এই যে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমরা দুইজন না, আমাদের সাথে অবশ্যই আল্লাহ আছেন। এজন্য আমাদের উচিত হবে এখন যে অবস্থা চলছে, বিশেষ করে আন্তর্জাতিক যে অপরাধ, আন্তর্জাতিকভাবে যে ষড়যন্ত্রগুলো আমাদের দেশ নিয়ে আরম্ভ হয়েছে, এখান থেকে মুক্তির জন্য একটাই রাস্তা আছে, দল বেদল এখন আর দেখা দেখি নেই। আমরা যারা এই 15.5 বছরে মাজলুম, তাদের সব এক হওয়া লাগবে। এইটাই ঔষধ, এর ওপর আর কোনো ঔষধ নেই। আমরা যদি সত্যি এক হয়ে যেতে পারি এদেশে, আগে আমরা দেশ, তারপরে অন্য কিছু, তাহলে যত ষড়যন্ত্র হোক, তামাম দুনিয়ার 257টা রাষ্ট্রের 256 রাষ্ট্র এক হয়ে গেলেও কিছুই করতে পারবে না। প্রশ্ন আসতে পারে, ব্যবসা বাণিজ্য বন্ধ না? ব্যবসা বাণিজ্য যদি তামাম দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে যায়, এদেশের 18 কোটি মানুষের 36 কোটি হাত আছে। এদেশে যে সম্পত্তি আছে, আমি যতটুকু লেখাপড়া করে পেয়েছি, এই সম্পদগুলো যদি সুষ্ঠু বন্টন আমরা করতে পারি, আর যদি সৎ এবং যোগ্য নেতৃত্ব আমাদের কাছে থাকে, আল্লাহর কসম তামাম দুনিয়ার একটা টাকাও ভিক্ষা নেওয়া লাগবে না। এজন্য আমাদের এখন উচিত, এই আন্তর্জাতিক ষড়যন্ত্রগুলো করাচ্ছে এই মুশরিকরা, যারা চেষ্টা চালাচ্ছেন। আরে ভাই, আপনি অনেকে চিন্তা করছেন আমি তো কিছু পাইনি, অনেকে অনেক কিছু পেয়েছে, পাক, আপনি কিচ্ছু পাননি, কিন্তু জালেম থেকে তো হালকা মুক্তি পেয়েছেন। এইটাই কম কিসের? এখন আপনি বাইরে গেলে খুন, ঘরে থাকলে গুম, এই সিস্টেম এখন আর নেই। আর কিছুদিন যেতে দেন। কোরআনে কারিম যদি সত্যি আপনার উপরে দেশে ছায়া ফেলতে পারে, কাবা শরীফের মতো নিরাপত্তা দিয়ে 56,000 বর্গ মাইল আল্লাহ ঢেকে রাখবে। আর ওইটা যখন সামনে দেখতে পাবেন, তখন আমাদের কাজ হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
নামাজ আগে না, আগে ইমান ঠিক রাখা দরকার। ইমান আজকে চুরি করার জন্য কতগুলো লাইন ওরা খুলে রেখেছিল, ওই লাইনগুলো এখন আস্তে আস্তে বন্ধ হচ্ছে। কথা বলছেন আপনি? আপনি টের পাচ্ছেন না, জ্ঞানী মানুষ টের পাবে। কতগুলো লাইন ওরা খুলে রেখেছিল আমাদের ইমানকে চুরি করার জন্য, নষ্ট করার জন্য, ওই রাস্তাগুলো এখন ব্লক করা হচ্ছে। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনার জন্য একটাই ওয়াজ আমার, যাদের স্বামী বেঁচে আছে এই মানুষগুলোকে সন্তুষ্ট রাখবেন, আর স্ত্রী যাদের বেঁচে আছে স্বামীদের জন্য সবচাইতে বড় ওয়াজ, নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কাউকে কামনা করাই জায়েজ নেই। এই জন্য যারা পরকীয়া প্রেমী আছেন এই মুহূর্তে তাওবা করে ফিরে আসেন। ফিরে আসবেন কারা কারা হাত তোলেন তো? এই মুরব্বী, কার সাথে লাইন করেন আপনি? হ্যাঁ মুরব্বী বয়স।